নমস্কার, আজকে আমার ভিডিওর আলোচনার বিষয় মহালয়ার দিন আমরা কিভাবে তর্পণ করব, কখন তর্পণ করব, কারা করবে, নারী করবে না মহিলারা করতে পারবে কি পারবে না, যাদের বাড়ির সামনে গঙ্গা বা কোনো পুকুর নদী নেই তারা কোথায় তর্পণ করবে, তর্পণে কি কি লাগে, এই বিষয় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখুন, যদি আপনার প্রয়োজনে লাগে অবশ্যই নিজে মেনে চলুন, অন্যকে পারলে শেয়ার করে দেবেন। তর্পণ হচ্ছে পিতৃপুরুষকে তার আত্মার শান্তির জন্য, কারণ মানুষ মাত্রায় ভুল ত্রুটি অপরাধ হয়ে থাকে। তাদের বেঁচে থাকার সময় তাদের যদি কোনো অপরাধ হয়ে থাকে সেই অপরাধের ফল কিন্তু সেই আত্মাকে তার মৃত্যুর পরও ভোগ করতে হয়। এটি গরুড় পুরাণে এর ব্যাখ্যা রয়েছে। তো আমরা যারা আমাদের যাদের পিতামাতা নেই, যে যে সকল ব্যক্তির পিতামাতা মারা গেছে বা শুধুমাত্র পিতা মারা গেছে মাতা বেঁচে আছে, বা মাতা মেরে মারা গেছে পিতা বেঁচে আছে, মোট কথা বাবা মার মধ্যে যদি উভয়ে মৃত হয় বা যে কোনো একজন মৃত হয়, সেক্ষেত্রে কিন্তু সে ব্যক্তি তর্পণ করতে পারে। এবার দেখা গেল সে যদি নারী হয় সেক্ষেত্রেও কিন্তু তর্পণের উল্লেখ রয়েছে শাস্ত্রে। পুরুষরা যদি শুধু তর্পণ করবে তা না, নারীরাও তর্পণ করতে পারে। তর্পণের জন্য বিশেষ কিছু লাগে না, শুদ্ধ জল, সেটা গঙ্গা জল হতে পারে, আপনার নদীর শুদ্ধ জল হতে পারে, পুকুরের জল হতে পারে, কুয়োর জল হতে পারে, চাপা কলের জল হতে পারে। দ্বিতীয়ত যেটা লাগবে, ছটি কুশ লাগবে, কিছুটা কালো তিল, আতপ চাল, একটু যব, তুলসী পাতা, এই জিনিসগুলো লাগবে। আর এই কাজটি করতে হবে সূর্য উদয়ের পূর্বে, মহালয়া অমাবস্যা চলাকালীন। এই যে যে ভাদ্র মাসের পূর্ণিমা থেকে আশ্বিন মাসের মহালয়ার অমাবস্যায় পনেরো দিন টানা পিতৃপক্ষ চলে। যারা এই পনেরো দিন তর্পণ করতে সম্ভব হয়নি তারা কিন্তু মহালয়ার দিন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে, অর্থাৎ সাড়ে তিন ভোর সাড়ে তিনটে থেকে সাড়ে চারটার মধ্যে আপনাদেরকে উঠে নদীতে এক ডুব দিয়ে আপনাদেরকে এই হাতের মধ্যে এই অনামিকা আঙ্গুলের মধ্যে তিনটি করে কুশ নিয়ে সেই কুশে কুশকে আংটির মতো বানিয়ে দুটো আঙ্গুলের অনামিকাতে পরতে হবে। তারপরে যদি পুরোহিত থাকে তাহলে পুরোহিত আপনাকে দেহশুদ্ধির মন্ত্র বলে দেবে। যদি পুরোহিত না থাকে সেক্ষেত্রে আপনি নমশ্রী বিষ্ণু নমশ্রী বিষ্ণু নমশ্রী বিষ্ণু আচমন করে নিয়ে আপনি সহজ সরল ভাষায় আপনি আপনার পিতৃপুরুষদের উদ্দেশ্যে প্রথমে জল নিবেদন করবেন। হে আমার পিতৃপুরুষবর্গ, হে আমার পিতা যে মারা গেছে এবং যারা মারা গেছে তাদেরকে উদ্দেশ্য করে বলবেন যে তোমাদের উদ্দেশ্যে জল নিবেদন করছি, এই পুণ্য তিথিতে পুণ্য স্থানে ভিজা কাপড়ে আপনাদেরকে জল নিবেদন করতে হবে, সঙ্গে কালো তিল, আতপ চাল, যব, এই জিনিসগুলো এক এক করে আপনারা তর্পণ করবেন। ঈশ্বরের না মানে পিতৃপুরুষের নামে উল্লেখ করে এই জিনিসগুলোকে আপনারা এরকম হাতটাকে এরকম করে নিবেদন করবেন।
এবার যাদের বাড়ির আশেপাশে নদী নেই তারা পুকুরে করতে পারেন, বা কোনো পবিত্র জলাশয় যেখানে নোংরা নেই এরকম কোনো ডোবা, ঝিল, এইরকম জায়গাতে করতে পারেন। এবার যদি সেটাও সম্ভব না হয়, আপনারা বাড়িতে ভেজা কাপড়ে আপনারা বাথরুমে বা ছাদের বা মানে খোলা জায়গায় পা ভেজা কাপড়ে কোনো পায়ের নিচে গামলা বা বালতি ভরে জল রাখবেন, সেই জলের মধ্যে পাটা ডুবিয়ে রেখে বা আপনারা যেভাবে আমরা ঠাকুর প্রণামের সময় যেরকম বসি ওইরকম করে বসে নিয়ে এই এক এক করে জিনিসগুলো করবেন। এবার বলতে পারেন আমি কুশ কোথায় পাবো? দেখবেন যে দশকর্মা ভাণ্ডারে এই কুশের আসন পাওয়া যায়। সেই কুশের আসন থেকে তিনটে তিনটে ছটা কুশ খুলে নিয়ে জলে ভিজিয়ে রেখে দুহাতে লাগিয়ে নেবেন। আর যারা নদীর পাড়ে যাচ্ছেন সেখানে তো ব্রাহ্মণ পেয়ে যাচ্ছেন, তুলসী গাছ পেয়ে যাবেন। এবং কাজ করার শেষে যারা ব্রাহ্মণের দ্বারা কাজ করছেন তারা দক্ষিণা অবশ্যই দেবেন, সঙ্গে একটা ভূজ্য দেবেন, যাতে ব্রাহ্মণ সেবার জন্য আপনি দই চিড়া অথবা কোনো খাবার অথবা চাল ডাল দিতে পারেন। আর যারা বাড়িতে করছেন ব্রাহ্মণ ছাড়া, তারা এই কাজটা করে ফেলার পরে নিকটবর্তী কোনো ব্রাহ্মণ বা মন্দিরের কোনো ব্রাহ্মণকে একটা দক্ষিণা এবং ভূজ্য অবশ্যই দিবেন। তাতে আপনার পিতৃপুরুষগণ সন্তুষ্ট হবে এবং আপনার জন্মকুণ্ডলী থেকে রবি যদি কোনোভাবে পীড়িত হয় বা পিতৃদোষ নিয়ে যদি আপনি জন্ম নিয়ে থাকেন তার হাত থেকে মুক্ত পাবেন হবেন। তার কারণ এই পনেরোটা দিনই কিন্তু একমাত্র যমদুয়ার খোলা থাকে এবং এই পিতৃপুরুষেরা তারা আশা করে থাকে, তারা যে তাদের মৃত্যুর পূর্বে যাদেরকে এই ইহলোকে রেখে গেছে তাদের কাছে এই পনেরোটা দিনই আশা করে যে তারা কিছু জল নিবেদন করবে। নমস্কার।